নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সকলকে প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং শীতের গ্রাম বাংলার নলেন গুড়ের শুভেচ্ছা জানাই। আজ আমরা খুব সকালে ভিডিও করতে এসেছি, আর ঠান্ডাও কিন্তু পড়েছে খুব। এত সকাল সকাল ভিডিও করার কারণ, গত রাত্রেবেলা ঠাকুরদা এবং ঠাকুমা নদীতে মাছ ধরতে গিয়েছিল, সেটা বারোটা একটা নাগাদ। তো সেই সময় তো ভিডিও করতে যাওয়া যায়নি, আর খুব ঠান্ডা সেই সময় নদীর ধারে। আর যেহেতু আপনারা জানেন অবশ্য আমার ফাইনাল পরীক্ষা চলছে, আজকেও রয়েছে একটা পরীক্ষা। তো বন্ধুরা, আমরা কত মাছ পেলাম, ঠাকুমা সকালবেলা সাজাচ্ছিল, তো আমি বললাম যে দাঁড়াও বন্ধুদেরও দেখাই কত মাছ পেলাম আমরা। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গত রাত্রে আমরা অনেক মাছই পেয়েছি, আর এই ঠান্ডার মধ্যে বসে থাকা যাচ্ছে না, খুব ঠান্ডা, এখনো সূর্যও উঠেনি। ঠাকুমা কিন্তু সব মাছগুলো আলাদা করেছে সকালবেলা, তো ভাগ ভাগ করে আপনাদের দেখাচ্ছি। আপনারা এর আগেও কিছু ভিডিওতে শুনেছেন, আমরা যখন আহ রাত্রেবেলা মাছ ধরতে গিয়েছিলাম, আমরা বলেছিলাম যে এই জোয়ারে চাপড়া চিংড়ি মাছ বিশেষ আসেনি। ঠাকুরদার ঠাকুমা যখন গত রাত্রে গেল, তখন দেখুন বন্ধুরা কত চাপড়া চিংড়ি পেয়েছে। এখন যেহেতু পড়ছে না, এই পড়ছে না এই সময়টাও এতগুলো চাপড়া চিংড়ি কিন্তু পাওয়া যায় না সহজে। দেখুন কতগুলো চাপড়া চিংড়ি মাছ। আর এই চাপড়া চিংড়ি মাছ চেনার আমি কয়েকটা বৈশিষ্ট্য বলি। এগুলো এখন মারা গেছে, কারণ বারোটা থেকে সকাল ছটা পর্যন্ত বেঁচে থাকতে পারে না, সেই জন্য। কিন্তু কিছু চিংড়ি মাছ আছে যারা অনেক সময় বেঁচে থাকতে পারে, এরকম চিংড়ি মাছও আপনাদের দেখাবো বন্ধুরা, আজকেই দেখাবো। এই যে চিংড়ি মাছ, এর একটা বৈশিষ্ট্য দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা চাপড়া চিংড়ি মাছ না অন্য কোনো মাছ। দেখুন, অন্যান্য মাছেদের কিন্তু এরকমটা হয় না যে পেটের নিচের দিকে যে পাগুলো, এই পাগুলো কিন্তু লাল রঙের। দেখুন পাগুলো লাল রঙের, এটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। আর একটা বৈশিষ্ট্য, এর লেজগুলো দেখুন বিভিন্ন খণ্ডে ভাগ করা। তো খণ্ডে ভাগ করা প্রতিটা চিংড়ি মাছেরই থাকে লেজগুলো, এগুলো তাদের হালের কাজ করে। আর কিন্তু চাপড়া চিংড়ি মাছের লেজগুলো কিন্তু একদম লাল হবে। দেখুন এছাড়াও এদের মাথার নিচে অনেকগুলি পদ রয়েছে, দেখুন এই যে খণ্ডে খণ্ডে ভাগ করা পাগুলো, কত পা দেখুন একটা। আচ্ছা, আর একটা জিনিস বন্ধুরা দেখুন, এর লম্বা লম্বা শুঁড় আছে অনেক। আচ্ছা, কতটা লম্বা দেখুন, আমি হাত সরিয়ে নিয়ে যাচ্ছি, এই যে দেখুন এতটা লম্বা।
বাবা, এ তো অনেকটাই লম্বা।
মাঝখানে চিংড়ি মাছটা হাড়ের মতন ঝুলছে, লকেট মতন দোলা দোলা না, হাড়ের লকেট। দেখো এইভাবে হাড় করে দিতে হবে, এটা লকেটে
কত লম্বা এ সুরগুলো।
দেখেছো? এর চোখগুলো কত বড় হতে পারে দেখুন, এই মাছটার চোখ বেরিয়ে রয়েছে, কত বড় চোখ। আর এই চোখগুলো কিন্তু রাত্রেবেলা জ্বলে, কারণ এর চোখে ফসফরাস থাকে, যা রাত্রেবেলা আলোতে জ্বলে।
ঠিক ঠিক,
আর এর সাহায্যে ও খুব ভালো দেখতে পায় রাত্রেবেলা।
হ্যাঁ,
আর আপনারা জানেন, এর আগে অনেকবার বলা হয়েছে যে চিংড়ি মাছ কিন্তু পড়লে খুব জোরে জোরে শব্দ করে, আর জালের নিচে থাকে না, উপর দিকে উঠেছে। বন্ধুরা দেখছেন চিংড়ি মাছগুলোকে এমনভাবে সুরগুলো ধরে রেখেছি, মনে হচ্ছে আঙুলের মতন ঝুলছে। এরকম যদি গাছে হতো না,
আঙুরের থোকা, তাই তো?
হ্যাঁ এরকম যদি গাছে হতো বাবা, হ্যাঁ খুব সহজে, অত কষ্ট করে মাছ ধরতে যেতে হতো না।
খুব সহজে পেড়ে নেওয়া যেত।
একসঙ্গে যেহেতু দুটো পড়ে তাহলে জালের ভিতরে খুব শব্দ হবে। সব খাওয়ানো তো পড়ে না, মাঝে মাঝে পড়ে দুই একটা করে, তখন জালের ভিতরে বিশাল শব্দ করে।
ক্যামেরার দিকে।
আর ওই মাছ ধরতে গেলে হাতে একটা করে লাথি খেতে হবে।
তো বন্ধুরা
হ্যাঁ, খুব জোর ছাটা মারে।
মাছ কিন্তু আসলে ছাটা মারে, হ্যাঁ, কিন্তু গ্রাম বাংলায় যে দেহাতি বাংলা রয়েছে সেখানে সবাই বলে যে লাথি মারছে চিংড়ি মাছ। গ্রামের মানুষেরা বলে যে চিংড়ি মাছ, চাপড়া চিংড়ি মাছ লাথি মারে, খুব জোরে জোরে লাথি মারে, কিন্তু আসলে তারা ছাটা মারে তো, মানে তারা যদি বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য এটা করে।
ঠিক।
এই মাছগুলোর দাম কেমন হবে? এই
সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম হবে।
চারশো চারশো এগুলো এখন চারশো রেটে চলছে। বন্ধুরা আরেকটা জিনিস দেখাবো, বলছিলাম যে এমনও চিংড়ি মাছ আছে যারা এখনো পর্যন্ত বেঁচে আছে, তো সেই চিংড়ি মাছগুলো এবার দেখাবো। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছ কতক্ষণ বেঁচে থাকতে পারে দেখুন। আমি কয়েকটা মাছকে ধরছি, দেখুন কিরকম লাফাচ্ছে দেখুন। এই যে একটাকে ধরলাম, ছাড়, এই যে দেখুন দেখুন পাগুলো কি করছে দেখুন, কিন্তু একটু নাড়িয়ে দিলেই চলছে। দেখুন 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 বন্ধুরা, প্রতিটি মাছ এখনো পর্যন্ত বেঁচে আছে।
ওই তো নড়ছে, ওই
দেখুন, যে মাছ মরা ভাবছেন কিন্তু সেগুলো একটাও মরেনি। দেখুন গেল এবার।
ছ সাত ঘন্টা ধরে এখনো পর্যন্ত কিন্তু ওরা বেঁচে আছে।
এরা বেঁচে আছে।
হ্যাঁ, এবং আরও দীর্ঘ সময় এরা বেঁচে থাকতে পারে,
এমনকি এদের যদি এখন জলে ছেড়ে দেওয়া হয় না, তাহলে এখনো বেঁচে যাবে।
ওরা বেঁচে যাবে। ঠিক
এগুলোকে হরিণা চিংড়ি মাছ বলা হয়, কারণ এর গায়ে দেখছেন বন্ধুরা হরিণের মতন দাগ রয়েছে। হরিণের হরিণের গায়ে যেমন হালকা হলুদ কালো কালো দাগ থাকে না, এদের গায়ে দেখুন হালকা হলুদ এবং কালো কালো দাগ রয়েছে। এই যে দেখছেন, এদের পাগুলো সন্ধিপদি, কিন্তু দেখুন চাপড়া চিংড়ির সঙ্গে আলাদা কোথা থেকে বলি, এগুলো কিন্তু লাল নেই, দেখুন লেজের দিকটাও লাল নেই, আর এই সুরগুলো কিন্তু অতটা লম্বা হয় না।
ঠিক বলেছ।
তো এই হরিণা চিংড়িকে গ্রাম্যভাবে বলা হয়, দেহাতি বাংলায় সেটা বলা হয় কি হন্যে চিংড়ি মাছ। যা কোথায় হরিণা চিংড়ি মাছ থেকে কেটে সেটে হরিণা, এই হরিণা বলছি হন্যে চিংড়ি মাছ, মনে থাকে না এমন একটা নাম। পাগুলো এমন করছে না, এই দেখো দেখো দেখো
সবগুলোই বেঁচে আছে
হুম, সবগুলি বেঁচে আছে, এটা সহজে মরে না।
অটোমেটিক উল্টে দেয়। বন্ধুরা এই দেখছেন কাঁকড়া, এই কাঁকড়াটা পা কিন্তু ভেঙে নেওয়া হয়েছে, কারণ জালের ভিতর রাখলে এই কাঁকড়াটা মানে পা দিয়ে জাল ছিঁড়ে দেবে, আর পাত্রে যেটা রাখা হবে সেই পাত্রটা একেবারে কেটে দেবে। আমরা কাপড়ের পাত্র ব্যবহার করি সেই জন্য। যথেষ্ট বড় কাঁকড়া পেয়েছে। চোখগুলো দেখুন বড় বড় বের করে যাচ্ছে, দেখুন চোখ ঢুকিয়ে দিচ্ছে, আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে চোখ ঢুকিয়ে দিচ্ছে। বন্ধুরা এবার চিংড়ি মাছের মাঝারি প্রজাতি দেখাবো। দেখুন মাঝারি প্রজাতি হলে কি হবে, দেখুন এখনো কত বড় রয়েছে। এই সব চিংড়ি মাছগুলোর দেখুন সুরগুলো কিন্তু লম্বাই রয়েছে। আর একটা জিনিস, এর পাগুলো সন্ধিপদি, কিন্তু এর পা রং কিন্তু দেখুন একটাও লাল নেই। আর এর মাথার দিকে দেখুন, এই যে যে ফুলটা রয়েছে না, সেটা দেখুন কত লম্বা। আপনারা যদি এরকম বড় বড় মাছের ভিডিও দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা যথাসাধ্য চেষ্টা করব মাছ ধরার ভিডিও করার জন্য। আপনারা কমেন্ট করলে আমরা উজ্জীবিত হই, আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরণা পাই। তো এই মাছগুলো কিন্তু আমরা খাই, হ্যাঁ, আমরা কিন্তু বিক্রি করি না।
দাম হয়।
যে দাম বলছি বলে আপনারা ভাববেন বিক্রি করছে, সেটা কিন্তু না, আমরা কিন্তু বিক্রি করি না, আমরা খাওয়ার জন্য ধরেছি। যারা বিক্রি, হ্যাঁ।
খাওয়ার জন্য এবং আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা, এই ছোট চিংড়ি মাছ কতটা হতে পারে বাবা?
ছোট চিংড়ি মাছ পাঁচশো গ্রাম হবে।
পাঁচশো গ্রাম হয়ে যাবে।
পাঁচশো হয়ে যাবে, পাঁচশোর বেশি
হুম, এইবার সব মাছগুলো একবার বন্ধুদেরকে দেখাই, তাই তো?
একসঙ্গে। হুম বন্ধুরা, এই দেখছেন সেই হরিণা চিংড়ি মাছ, এই যে সেই মাঝারি চিংড়ি মাছ, এটা চাপড়া চিংড়ি মাছ, এটা ছোট চিংড়ি মাছ। দেখুন আরেকবার ওই সেই কাঁকড়াটা, ওই কাঁকড়াটা ধরতে ভয় লাগছিল, কিন্তু হরিণাগুলো এখনো বেঁচে আছে। বন্ধুরা, তাহলে আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ভালো থাকবেন ততক্ষণ, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন এই কামনা করি। নমস্কার। নমস্কার।